আজ আমি তোমাদের সঙ্গে একটা হ্যান্ডমেড জুয়েলারি সেট শেয়ার করব। এটা আমি মিশো থেকে নিয়েছি। এটার দাম নিয়েছিল একশো তিরিশ টাকা। এটার যে নেকলেসটা সেটা হচ্ছে এমনি সুতোর নর্মাল, আর পেন্ডেন্টটা দেখো, পেন্ডেন্টটা হচ্ছে মাটির, ঠিক আছে? জাস্ট দুটো ট্রাইবাল ইয়ের ঘোড়া আঁকা আছে, ট্রাইবাল ধাঁচে আর কি, মাঝখানে একটা পাতার নকশা, আর কিছুই নেই, সিম্পল। আর এর সঙ্গে দুটো কানের দিয়েছিল, সেটা হচ্ছে এমনি এমনি পাতার নকশা, সেরকম কিছু নেই, তবে দেখতে কিন্তু সুন্দর বেশ। এটা তোমরা সাদা কুর্তি বা অফ হোয়াইট কুর্তি বা হালকা হলুদ শাড়ি বা কুর্তির বা বা হচ্ছে আউটফিটগুলো হয় না, সেগুলোর সঙ্গেও তোমরা এটা ক্যারি করতে পারো, বেশ গর্জিয়াস লাগবে। আচ্ছা একটা কথা বলো তো, আমার ভিডিওগুলো কি তোমরা সত্যি, তোমাদের কি সত্যি ভালো লাগে? যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে, আর একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? তাহলে আমি ভিডিও বানাতে উৎসাহিত হই। Thank you.